আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুভ সকাল, ঈদ মোবারক। চলে আসলাম যে রেডি হইছি, নবীজির সুন্নত মিষ্টি খাইয়া বের হইছি। এ আল্লাহ, কত উপরে আছি আমরা।
আমাদের ব্লগার সাহেব একটু
লস। এই যে হ্যাঁ, ঘোরাঘুরি শেষে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুভ সকাল, ঈদ মোবারক। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে Australia তে আমার প্রথম ঈদ, কি করি সেটা নিয়েই থাকবে হচ্ছে আজকের ভিডিও। এখন ফ্রেশ হব, তারপরে হচ্ছে রেডি হয়ে বের হব। যে রেডি হইছি,
বিসমিল্লাহির রহমানির রহিম। কি অবস্থা?
ভাই খাইতে আমার এটা দেন।
এই যে নবীজির সুন্নত মিষ্টি খাইয়া বের হইছি। এখন হচ্ছে গাড়িতে উঠবো, এই যে গাড়ি বের করে তারপরে যাবো। যে সবাই ছবি তুলতেছে। এই যে এসে পড়ছি ভেরি পার্কে, নামাজের জন্য সময় নাই, দৌড়াইতেছে সবাই। মামু দৌড়াও, রাবি মামু। ঈদ মোবারক। পরিবার ছাড়া এটা প্রথম ঈদ দেশের বাহিরে। আসলে অনেকটা কষ্ট লাগতেছে, কারণ এই প্রথম জীবনে ফ্যামিলি ছাড়া ঈদ করলাম, ফ্যামিলির বাহিরে। যাই হোক, এই যে ফ্রি সেমাই দিছে, এটা খাইতেছি।
তো নামাজ শেষে বাসার দিকে আসতে আসলাম। এখন দেখি খাওয়া দাওয়া করে কোথাও বের হওয়া যায় কিনা ঘোরার জন্য। যে খাবার দাবার শেষে ঘুরতে বের হব। এখন বের হচ্ছি গাড়ি নিয়ে।
তুই গাড়ি চালা, আমি চললে আবার বাইন গাড়ি না।
এই মামু, মামু আমরা কিন্তু ঘুরতে যাইতেছি, ঘুমাইতে না মামু। এই যে সবাই মিলে আসছি হচ্ছে ব্লু মাউন্টেন, এই যে পাহাড় দেখা যাচ্ছে, এখানে আসছি ঘুরতে আজকে ঈদের দিন উপলক্ষে ঘুরতে আসলাম। এ আল্লাহ, কত উপরে আছি আমরা।
একটু
সান লাগতো, হ্যাঁ সাই ধরো ধরো।
না না, জায়গাটা
আমার আমার তো।
ওয়াও, আসলেই অনেক সুন্দর। ওই যে সবাই যাইতেছে পাহাড়ের নিচে নামার জন্য।
ব্লগার সাহেব একটু পর।
এই যে হ্যাঁ, ঘোরাঘুরি শেষে এখন বাসায় চলে আসলাম। এই হলো ঈদ, এভাবেই কাটলো ঈদের দিন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।